ওম শান্তি। Bhalothakunpratidin এই পর্বে আজ আলোচনা করব, কেউ যদি আপনাকে অপমান করে আপনি কি করবেন। জ্ঞানে বলে কাউকে বদলা নিতে যেও না, কারোর সাথে চ্যালেঞ্জ করতে যেও না, অপমানের বিনিময়ে অপমান করতে যেও না, বরং নিজেকে বদলে দাও, যাতে যে তোমাকে অপমান করেছে সে অপমান নয় সম্মান করতে শেখে। এটা বলাটা খুব সোজা, কিন্তু করাটা খুব কঠিন। অনেকে তাই বলবেন, কিন্তু একদম না। কেননা যে অপমান করছে বা যে যা কিছু করছে নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। সেই কারণটা আমি জানি না, সেই জন্যই আমি যদি ওই অপমানের পরিবর্তে অপমান করি তাহলে কি হবে, সেই লোকটি আরও বেশি করে উত্তেজিত হয়ে যাবে এবং কথায় কথায় আমাকে ছোট করে দেবে। সেই জন্য কি করা, দেখুন, রাস্তা দিয়ে যাচ্ছি, কুকুর এসে আমার পায়ে কামড় দিয়েছে, আমি কি কুকুরকে কামড়াই? কামড়াই তো না। উল্টো কি করি, কুকুরটাকে তাড়িয়ে দিই, বাড়িতে এসে তার ট্রিটমেন্ট করি। ঠিক তেমনি আমাদের ক্ষেত্রেও সেই কথাটি একেবারেই প্রযোজ্য। তা হলো এই যে কেউ যদি আমাকে অপমান করে, কেউ যদি আমার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আমি তার পরিবর্তে সেই লোকটির সাথে খারাপ ব্যবহার তো করবই না, অপমান তো করবই না, বরং কি করা উচিত, খুব ভালো ব্যবহার করা উচিত, মিষ্টি ব্যবহার করা উচিত। কেন? কারণ দেখুন, ঈশ্বর বলেছেন, দেখো যখন তোমরা আমার কাছে এসেছিলে তখন কে কেমন, কে কেমন, কে কেমন, কার কত দোষ, কার কত ত্রুটি, কে কত খারাপ, এমনকি আমাকে প্রতিনিয়ত গালাগালি দিয়েছ যে আমি সব কিছুর মধ্যে আছি, কুকুরেও আছি, বিড়ালেও আছি, পাথরেও আছি, গাছেও আছি, সব কিছুতে আছি। কত বদনাম করেছো আমার। কি বদনাম করেছো? ঈশ্বর তোমার কাছে আমি ছেলে চেয়েছি, তুমি মেয়ে দিয়েছো। ঈশ্বর আমি এটা চেয়েছি দাওনি, এটা চেয়েছি দাওনি। শুধু অভিযোগ আর অভিযোগ। দেখো, যখন তুমি আমার কাছে এলে, যখন আমাকে জানতে পারলে, আমাকে বুঝতে পারলে, আমার জ্ঞান তোমার ভিতরে এলো, জ্ঞান জল তোমাকে স্নান করালো, তখন অটোমেটিক কি হলো, এখন তুমি আর গালাগালি দাও না, তুমি আর বদনাম করো না, তুমি কি বলো, বাবা বাবা বলে তুমি আমাকে আপন করে নিয়েছো। শুধু তাই নয়, স্নেহের বন্ধনে এমনভাবে আবদ্ধ করে রেখেছ যে আমি চাইলেও তোমাকে ছেড়ে যেতে পারি না। তুমি যাবে কি যাবে না এটা পরের কথা, আমি তোমাকে ছেড়ে যেতে পারি না। তাহলে আমি যদি এত কিছু দেখার পর, জানার পর, এত কিছু করার পরও তোমাকে আমি আমার হৃদয়ের স্থান দিতে পারি, আমি যদি প্রেমের বন্ধনে আবদ্ধ করতে পারি, আমি যদি জ্ঞান জল দিয়ে প্রতিদিন স্নান করাতে পারি, আমি আমার শক্তি দিয়ে তোমাকে পরিপূর্ণ করতে পারি, তাহলে তুমি কি এই একটু অপমান, একটু কষ্ট সহ্য করতে পারো না? নিশ্চয়ই পারবে। সেই জন্য কি দরকার, একবার ভাবো, আমিও তো একদিন এসব কাজ করেছিলাম, আমিও তো মানুষের সাথে খারাপ ব্যবহার করেছিলাম, আজকে না হয় সেগুলি পরিষ্কার হয়ে যাচ্ছে। একদিন যা আমি করেছি, আজকে কেউ না কেউ কোনো না কোনোভাবে আমাকে তো এগুলি পরিষ্কার করে দিতে হবে। না পরিষ্কার করে দিলে এই ময়লা নিয়ে কি আমি ঈশ্বরের সাথে দেখা করতে পারি? যেমন মন্দিরে গেলে আমরা স্নান করে ধোয়া কাপড় পরে বাইরে জুতো রেখে তারপর মন্দিরে যায়, তেমনি ঈশ্বরের কাছে যদি যেতে হয়, ঈশ্বর দর্শন যদি করতে হয়, ঈশ্বরকে যদি ভালোবাসতে হয়, তাহলে কি করতে হবে? নিজেকে পরিবর্তন করে যেতে হবে। সেই পরিবর্তনগুলি কি? এই ময়লা, এই যে যা কিছু আছে নিজের মনে জমে রয়েছে, সেগুলিকে ত্যাগ করে যেতে হয়। যদি তুমি ত্যাগ করতে না পারো, তাহলে অন্তত এটুকু করো যে নিজেকে পরিবর্তন করে অন্যকে পরিবর্তন করতে সাহায্য করো। কিভাবে? ঈশ্বরীয় জ্ঞান, ঈশ্বরীয় ভালোবাসা, ঈশ্বরীয় স্নেহ এবং ঈশ্বরীয় শক্তি আগে নিয়ে আগে তুমি নিজেকে পরিবর্তন করো। যে নিজেকে পরিবর্তন করতে পারে তাকে দেখে, তার অ্যাক্টিভিটিস দেখে অন্যও পরিবর্তন হয়ে যায়, হবেই হবে। কেন? কারণ আমি গাছকে ঢিল মারি, গাছ কিন্তু আমাকে ঢিল মারে না। একবার ঢিল মারলাম, দুবার ঢিল মারলাম, তিনবার মারলাম, চারবার কি ভাববো, গাছটাকে তো ঢিল মেরেই যাচ্ছি, গাছ তো কিচ্ছু করছে না। ঠিক তেমনি যতবার ঢিল মারুক, আমি যদি কিছু না করি, উল্টে আমি মিষ্টি ব্যবহার করি, আনন্দ দিই, খুশি দিই, ঈশ্বরীয় জ্ঞান দিই, তাহলে কি দেখব, অটোমেটিক সেই লোকটি পরিবর্তন হয়ে গেছে। এইভাবে পরিবর্তনের মধ্য দিয়ে আপনি অপমান নয়, পরিবর্তনের মধ্য দিয়ে তার সম্মান আপনি আদায় করতে পারবেন এবং নিজেকে সম্মানিত করতে পারবেন। শুধু তাই নয়, একটা লোককে যে আপনি পরিবর্তন করতে পারলেন, এটা সবচেয়ে বড় সেবা হলো, বড় সামাজিক কাজ হলো, এবং আপনি দেখবেন এটার থেকেও আপনি অনেক অনেক খুশি অর্জন করতে পারছেন। ওম শান্তি।